আচ্ছা, পুরুষ মানুষ কি আসলেই খুব খারাপ খারাপ হয়? না, এই পৃথিবীতে কোনো পুরুষ মানুষ খারাপ নয়, কোনো না। এখন আপনি বলবেন কেন? যারা চোর, যারা গুন্ডা, বদমাশ, মাস্তান, যারা খারাপ পুরুষ, দিন শেষে তারাও কিন্তু খারাপ নয়। কেন জানেন? একজন পুরুষ মানুষের মতো ধৈর্যশীল, একজন পুরুষ মানুষের মতো কষ্ট এই পৃথিবীতে কেউ করে না। যদি কখনো নারী পুরুষের মধ্যে সমীক্ষা করা হয়, যদি কখনো নারী পুরুষের মধ্যে তুলনা কম্পেয়ার করা হয়, তাহলে সবচেয়ে ধৈর্যশীল এবং সবচেয়ে কষ্ট যেই মানুষটা করে সেই নামের লিস্টে পুরুষই আসবে আগে। কারণ পুরুষ মানুষ হচ্ছে অভিনেতা। তারা হাজারো কষ্ট, হাজারো অশান্তি বুকের মধ্যে চেপে রেখে দিন শেষে নিজের পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য পাগল হয়ে ওঠে, পাগল হয়ে ওঠে। একজন অক্ষম পুরুষ ভিক্ষা করে এনে তার সন্তানদের খাওয়ায়, তার স্ত্রীকে খাওয়ায়, তার বৃদ্ধ বাবা মাকে খাওয়ায়। এটাই হলো পুরুষ মানুষ। আচ্ছা, এখন আপনি বলবেন যে চোর, যে লোকটা আপনার কাছে চোর, দিন শেষে সেই লোকটা একজন মানুষের, একজন বাচ্চার বাবা, একজন স্ত্রীর স্বামী, বৃদ্ধ বাবা মায়ের ছেলে। সে চুরি করে নিয়েও তার পরিবারকে খাওয়ায়। চোর কিন্তু মানুষ এমনি এমনিতে হয় না। পরিবারের দায়িত্ব মাথায় নিয়ে সেই দায়িত্ব পালন করার জন্য একজন পুরুষ মানুষ পাগল হয়ে ওঠে। একজন পুরুষ মানুষ যখন সকালবেলা ঘর থেকে বের হয়, তখন সে অন্যের তাগিদে বের হয় যে কি করে কি করে কিভাবে কিছু খাবার, কিছু টাকা পয়সা জোগাড় করে দিন শেষে বাসায়, নিজের বাড়িতে ফিরে আসা যায়, নিজের পরিবারের কাছে ফিরে আসা যায়। ছোট একজন বাচ্চা যখন এসে বাবাকে জড়িয়ে ধরে বলে, আব্বু আমার জন্য কি এনেছো, তখন যদি হাতে কিছু না থাকে, সে বাচ্চাটাকে কিছু দিতে না পারে, ওই বাবাই জানে, ওই পুরুষটাই জানে যে তার কলিজায় ঠিক কোন জায়গায় গিয়ে আঘাত লাগে। এখন আপনি বলবেন চোর। আরে ভাই, চুরি করেও নিয়ে যায় সে শুধুমাত্র তার সন্তানের মুখে, তার স্ত্রীর মুখে দুটো অন্ন তুলে দেওয়ার জন্য। নারীরা পুরুষদের কষ্ট কখনোই বোঝে না, বুঝতে চায় না। এই পৃথিবীতে মানুষ খারাপ হতে পারে, পুরুষ মানুষ খারাপ হতে পারে, চোর হতে পারে, বদমাশ হতে পারে, মাস্তান হতে পারে, গুন্ডা হতে পারে, কিন্তু এই পৃথিবীতে কোনো বাবা খারাপ নয়, কোনো বড় ভাই খারাপ নয়, কোনো স্বামী খারাপ নয়। কারণ তারা এই সমস্ত খারাপ কাজগুলো শুধুমাত্র আপনাদের জন্যই করে, দিন শেষে আপনাদের পরিধেয় পোশাক কিনে দেওয়ার জন্য, দিন শেষে আপনাদের মুখে দুমুঠো অন্ন, দুমুঠো ভাত তুলে দেওয়ার জন্য এই সমস্ত কাজগুলো তারা করে। অনেকে স্বামীর সঙ্গে ঝগড়া করে, অশান্তি করে, স্বামীকে খারাপ বলে, ঝগড়া মারামারি বহুত ফ্যাসাদ করে, অনেক কিছু করে।
বিশ্বাস করেন বোন, এই স্বামীটা আপনার প্রয়োজন মেটানোর জন্য, আপনার কখন কি প্রয়োজন সেই সমস্ত কিছু মেটানোর জন্য নিজের শখ আহ্লাদের কথা ভুলে গিয়ে সব কিছু ত্যাগ করে আপনাকে একটা জিনিস এনে দেয়। এটাই হচ্ছে আপনার স্বামী। এরকমই হচ্ছে আপনার বাবা, এরকমই হচ্ছে আপনার বড় ভাই। পরিবারের পুরুষদের সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না, কখনো উচ্চ স্বরে কথা বলবেন না, কারণ এই পৃথিবীতে কোনো বাবা, কোনো ভাই, কোনো স্বামী কখনোই খারাপ হতে পারে না, জীবনেও না। কথাগুলো সত্য কিনা একটু ভেবেচিন্তে দেখবেন। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পেজ ফলো করে পাশে থাকবেন। আবারও চলে আসবো সুন্দর এবং শিক্ষণীয় একটি গল্প নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।